পুলিশের সামনে মারামারি, আসামি একটা মরিয়ে গেছে, মানে গন্ডগোলের লোক একটা মারা গেছে। এখন দারোগা সাহেব এক পুলিশে কইছে এডেরে নিয়ে যাও। কয় স্যার আর একটু পরে যাই, ওই আর একটাও মরে মরে ভাব, দুটের একসাথে নিয়ে যাই। আল্লাহ এই খবর নিয়ে গেলে আবার মুসা যে ঠেটা মানুষ আবার পাঠাবে, কাজে কাজেই তুমি বলে দাও যদি হায়াত চাই তাহলে কত হায়াত দেওয়া যাবে। তা আল্লাহ পাক বলে দিচ্ছেন মুসাকে বলো তুমি যদি হায়াত চাও তাহলে তোমার গায়ে যত লোম আছে প্রত্যেক লোমের বিনিময়ে এক এক বছর করে হায়াত দেওয়া হবে। মাথার থেকে নিয়ে পা শেষ পর্যন্ত শরীরে যত লোম আছে লোমে লোমে এক এক বছর। যাক, একটা ব্যবস্থা হলো, একটা হিসাব হলো। আইসে মুসা আলাইহিস সালামকে বলছেন আপনি যদি হায়াত চান তাহলে আপনাকে এই পরিমাণ হায়াত দেওয়া হবে। তো মুসা আলাইহিস সালাম বললেন এই পরিমাণ হায়াতের পরে কি হবে? তারপরও মরতে হবে। একজনকে পাঠাইছেন কোন জায়গা? এইখানে বাজার, নিকটের বাজার কোনটা? চুঙ্গির মোড়। এই জায়গাতে পাঠা দে, চোখের পলকে যাবি আর আসবি। তাহলে তো ওর চোখ টাইনি ধরে মুসরি দৌড়তে পলক মারবে না। আসলে কি চুঙ্গির মোড় চোখের পলকে যাওয়া আসা সম্ভব? এটা খুব দ্রুত হওয়ার পরিভাষা। তো জিব্রাইল কাফি তারফাতিল আইন, আপনি চক্ষু বন্ধ করে খুলবেন আর আমার সামনে দেখবেন। বইলেই জিব্রাইল রওনা দিয়েছে আর যাইয়া আল্লাহ পাকের কাছ থেকে খবর নিয়ে চলে আসছেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদি পাশে বসা, জিব্রাইল আসছে একটু হাসতে হাসতে, আনন্দ বেশি বেশি ভাব, চেহারার ভিতরে যদি আনন্দ পায় চেহারার মধ্যে খুশি খুশি ভাব জাহের হয়, হয় কি হয় না? তো জিব্রাইল হাসি হাসি ভাবে আসলে হুজুর বলেন জিব্রাইল খবর কি যা বল শুনতে পাঠাইছি তাই, তার চেয়ে বেশ নাকি তার চেয়ে বেশি, নাকি তোমার কোনো প্রমোশন হইছে, এত খুশি খুশি ভাব কেন? জিব্রাইল কা হুজুর আমার আনন্দের কারণ হলো আমি অন্যদিন আল্লাহ পাকের কাছে যাইয়া কথা নিয়ে আসি, একটা সীমারেখা আছে, ওই সীমারেখার ওপাশে আমি যাইতে পারি না, ওই জায়গায় যে আমি অপেক্ষা করি, আল্লাহ পাক কথা শিখাইয়া দেয়, সেখান থেকে নিয়ে চলে আসি। আজকে আমি যাইতে যাইতে আল্লাহ পাকের বেশি কাছে চলে গেছি। কেন গেলেন? কয় অন্যদিন আর সে আজিমে যাওয়ার সময়, আল্লাহর কাছে যাওয়ার সময় আমার দুইটা ডানা দিয়ে উড়াল দিয়ে যাই, আমার দুইটা ডানা দিয়ে উড়াল দেই, আমার দুইটা ডানার গতি এত, শক্তি এত, একবার যদি দুইটা ডানাকে বাড়ি মারি আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। দুই ডানার বাড়িতে 1,86,000 মাইল পথ যাই। আর আজকে ইহুদিরে বসায় রাইখা খবরটা তাড়াতাড়ি আনার জন্য আজকে আমি দুই ডানা ব্যবহার করি নাই, আপনার খবর বার্তা বহনের জন্য আমার 600 ডানাকে একবারে ব্যবহার করেছি।
ও ভাই, দুই ডানায় যদি 1,86,000 মাইল যায়, চার ডানায় কয় কিলো যায়? ও ডবল না? ডবল না। আরে ঘোড়ার ডিম চালায়, মোটর সাইকেল চালান, চারটে পাঁচটা গিয়ার আছে না? এক গিয়ার দিলে যতটুক যায়, দুই গিয়ারে কি গতি তার ডবল না আরো বেশি? তিন গিয়ারে তিন গুণ বেশি না আরো বেশি? চার গিয়ার দিলি মাত্র এক গিয়ারের চার গুণ বেশি না বহু গুণ বেশি? পাঁচটা মেরে দিলি কি পাঁচ গুণ বেশি না সবটুক বেশি? ফাঁকা রাস্তা পাবেন আর পিক আপ মোড়াবেন, খালি চলতি থাকবে, ঠিক না? যদি দুই ডানায় 1,86,000 মাইল যায়, 600 ডানা কত মাইল যায় তা বলার কায়দা নাই। যানবাহন যত দ্রুত গতি হয় তারে ব্রেক করতে করতে ঘষতে ঘষতে সবদূর চলে যায়। আরে বাইসাইকেল জায়গায় ব্রেক করা যায়, ভ্যান জায়গায় ব্রেক করা যায়, মোটর সাইকেল একটু সময় লাগে, প্রাইভেট কার ঘষতে ঘষতে চলে যায় 20-30 হাত। আর বিমানের গতি বেশি, ও 3 মাইল ওই পাশে খড়িতে খড়িতে চলে যায় 1.5 কিলোমিটার। জিব্রাইল কয় অন্যদিন দুই ডানায় গেছি বিদায় জায়গা মতো যে ব্রেক করে ফেলি, আজকে 600 ডানায় দিয়ে উঠছি বিদায় গতি এত বেশি হয়ে গেছে, আমি সেই সীমা রেখা পার কইরা আল্লাহর এত কাছে চলে গেছি। মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব ইল্লা রিদা আল কিবরিয়া, আমার আর আল্লাহর মাঝে শুধু তার বড়ত্বের পর্দা ছাড়া আর কোনো পর্দা ছিল না। আমি আপনার এই সুন্দর সংবাদটা আনতে গিয়ে আল্লাহ পাকের এত কাছে চলে যাওয়ার কারণে আমার আনন্দ বাইরা গেছে। আজ জিব্রাইল তোমার খুশি শুনলাম, এবার আমার খবর কও। জিব্রাইল এসে কয় আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর দুনিয়ায় সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। জোরে বলেন কোন জায়গা? মসজিদের মধ্যে কোনো টেনশন আছে? যত বড় অনিদ্রা মানুষ হোক না কেন, বুড়ো রাতের বেলায় শীতকালে আগুন তাওয়া পেটের সাথে লাগাই দিছে, ল্যাপ কম্বল তিনটে দিয়ে সাইসে ধরে রাখছে, হাত পা মেসেজ করতেছে, তারপরও বুড়োর ঘুম আসে না, খালি এ পাশ ও পাশ করতে করতে ম্যাট্রিক পাশ এ পাশ করে বেলায় দেয়, এরপরও ঘুমায় না। ওই বুড়োরে মসজিদে নিয়ে জুমুদ্দিন বসায় দেন ইমাম সাহেবের সামনে, ইমাম সাহেব বয়ান শুরু করবে আর বুড়োর ঘুম শুরু হয়ে যাবে। ঘুমতি ঘুমতি না লাইয়া একের দাড়ি বাসায় বেলায় দেয়, হুমড়ি খেয়ে বাসের জনের উপরে পড়ে। কথা কন ঠিক ঠিক না? আল্লাহর ঘরের মতো শান্তির জায়গা নাই, ও জায়গা চোর ডাকাতির কারবার নাই, ও জায়গা কোনো জয় ঝামেলা নাই। সবচাইতে ভালো জায়গা মসজিদ। নামাজ না পড়ে বসে থাকলে দুই দুই রেখাতে নামাজের সওয়াব আমল নামে এমনি হইতে থাকে। সবচেয়ে দামি জায়গা। আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? বাজার। ও জায়গা মিথ্যে কথা বললি তো কেউ গলা চিপে ধরে। বাজারের ভিতরে মিথ্যে কথা চলে, ধোকা ফাঁকি কথা কয় চলে না। বাজারের ভিতরে ধোকা ফাঁকি চলে কি চলে না?
বাজারটা হলো দুকার জায়গা, সবচাইতে নিকৃষ্ট জায়গা। মদ বেচা হয়, গাঁজা বেচা হয়, মাপে কম দেওয়া হয়, মাপে বেশি আনা হয়। ক্ষুধার গজবের জায়গা হলো বাজার। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। ওই সকল মানুষের জন্য ওয়াইল দোজখ অবধারিত, যারা কেনার সময় মাপে বেশি আনে, 42 কেজিতে মন আনে, আবার বেচার সময় 38 কেজিতে মন বেচে, আনার সময় মিটারে মিটারে কাপড় কেনে, বেচার সময় গজে বেচে, দাম আবার বেশি নেয়, এইরকম কম বেশ করে যারা, তাদের জন্য ওয়াইল দোজখ অবধারিত। সবচেয়ে খারাপ জায়গা, ঠিক কি ঠিক না? তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকম প্রশ্নের সম্মুখীন বহুত হয়েছেন, এরকম প্রশ্নের সম্মুখীন অনেক হয়েছে ইহুদিদের কাছে, নাসারাদের কাছে। যে কথা বলতে যে সরে চলে গেছি, জিবরিল আলাইহিস সালাম কোত্থেকে গেছি আসলে বলতে বলতে ভুলিয়ে গেছি। হ্যাঁ, আর তা তো মনে আছে। মুসা আলাইহিস সালাতু, আমি কথাটা এক জায়গাতে গেলে সে জায়গায় আসি, হঠাৎ করে জেহেন ইন্তেশার হয়ে গেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে জিবরিল এসে বলেন, আতামুতাম তাহিয়া, মরতে জন্য রেডি না বেঁচে থাকতে চান? তো জিবরিল আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মরতে জন্য রেডি আছি, মরতে জন্য রেডি আছি, তবে যদি হায়াত চাই তাহলে কতদিন হায়াত দেওয়া হবে? ও মনে পড়ছে। তো জিবরিল আলাইহিস সালাম যখন হুজুরের খবর আনতে ওই জায়গায় চলে, এ জায়গাও জিবরিল কইলে কইতে পারতেন, কিন্তু না বলে বলছে আমি উপরে থেকে আসি, হেড অফিসে আসি। বসায় রেখে যে বলছে, আল্লাহ তোমার মুসা তো হায়াত চায়, তো কতদিন দেয়া যায়? তো মুসা আলাইহিস সালামের কাছে এসে বলছে, আল্লাহ পাক বলছেন যে বলো সে মুসা কত হায়াত চায়। আল্লাহ আবারও আসতে হবে, একবারে কয়ে দাও। পুলিশের সামনে মারামারি, আসামি একটা মরিয়ে গেছে, মানে গন্ডগোলের লোক একটা মারা গেছে। এখন দারোগা সাহেব এক পুলিশে কইছে এডেরে নিয়ে যাও। কয় স্যার আর একটু পরে যাই, ওই আর একটা মরে মরে ভাব, দুটের একসাথে নিয়ে যাই। আল্লাহ এই খবর নিয়ে গেলে আবার মুসা যে ঠেটা মানুষ আবার পাঠাবে, কাছে কাছেই তুমি বলে দাও যদি হায়াত চাই তাহলে কত হায়াত দেওয়া যাবে? তা আল্লাহ পাক বলে দিচ্ছেন মুসাকে বলো তুমি যদি হায়াত চাও তাহলে তোমার গায়ে যত লোম আছে প্রত্যেক লোমের বিনিময়ে এক এক বছর করে হায়াত দেওয়া হবে। মাথার থেকে নিয়ে পা শেষ পর্যন্ত শরীরে যত লোম আছে লোমে লোমে এক এক বছর। যাক, একটা ব্যবস্থা হলো, একটা হিসাব হলো। আইসে মুসা আলাইহিস সালামকে বলছেন আপনি যদি হায়াত চান তাহলে আপনাকে এই পরিমাণ হায়াত দেওয়া হবে। তো মুসা আলাইহিস সালাম বললেন এই পরিমাণ হায়াতের পরে কি হবে? তারপরেও মরতে হবে, তারপরেও মরতে, মরণের থেকে রেহাই নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরতেই। আল্লাহু আকবার। এ দুনিয়া সব প্রাণীকে মেরে দিয়ে, আরে আজীব এক অকেয়া। সেদিন দেখলাম।